আব্বা, আমার একটা বিয়ে করে দেন, ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
কি ভাবছেন প্রিয় বন্ধুরা? আমার কণ্ঠ ওই যে মোশাররফ করিম হয়ে গেছে? না, সেটা হয় নাই। আমি মোশাররফ করিম হয় নাই, মোশাররফ করিমও আমি হই নাই। এবছরে মানে দু হাজার চব্বিশ সালে পুরো বাংলাদেশ জুড়ে সোশ্যাল মিডিয়াতে এরকম অসংখ্য ডায়লগ ভাইরাল হয়েছিল। কোন দশটি funny dialogue year of the two thousand twenty four, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার কণ্ঠ কি কাক হয়ে গেল না গলার ভিতর কাওয়া ঢুকে গেল? আসলে আমার গলার মধ্যে নয়, সবার মগজের মধ্যে একটি ডায়লগ ঢুকে গিয়েছিল। সেই ডায়লগের ব্যক্তির নাম মনে আসলেই একটি কথা মনে আসে, চিনে ফেলেছেন এতক্ষণ, সেই যে পালাবো না পালাবো কোথায়,
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
পালাবো না পালাবো কোথায়, মির্জা ফখরুল আপনার বাসায় যাব, এটাই বলেছিলেন। হুম, উনি কাউয়া কাদের। অনেককে ভালোবেসে তাকে কাক্কু বলে, অনেকে কেউ অনেক মানুষ তাকে কাউয়া কাদের ডাকে। তার এই ডায়লগ ভাইরাল হয়ে গিয়েছিল, পালাবো না পালাবো কোথায়, পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে তখন দারুণ ভাইরাল হয়েছিল। তিনি একটি জনসভায় এই ভাষণটি দিয়েছিলেন, সেটি আপনাদের মনে আছে। কিন্তু পাঁচই আগস্টের পর ছাত্র জনতার বিপ্লবের পর কি ঘটলো? কাউয়া কাদের মানে কাক্কু, কাদের কাক্কু এখন কোথায় আছে সেটি নিয়ে বিস্তর আলোচনা। কেউ বলছিল যে বাংলাদেশে আছে, কিছুদিন আগে নাকি তিনি পালিয়ে গেছেন। পালিয়ে কোথায় গেছেন সেটি সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু পালাবো না। রশ্মিকা মন্দানা, রশ্মিকা মন্দানা পৃথিবীর এই মুহূর্তে সবচেয়ে সুন্দর, তার দিকে আল্লাহর নাম নিয়ে একটু
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন?
এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
হ্যাঁ, এই ডায়লগটি এই বছরের শেষের দিকে, মানে এই ডিসেম্বরেই ভাইরাল হয়েছে। মুফতি আমির হামজা তার একটি ওয়াজে তিনি বর্ণনা করছিলেন সৌন্দর্যের, সেখানে টেনে আনলেন এই বম্বের কদিন আগেই তার পুষ্পা শ্রীভল্লী, আল্লু অর্জুন মানে পুষ্পারাজের স্ত্রী শ্রীভল্লী, তার সৌন্দর্য নাকি এত তীব্র, এত আকাঙ্ক্ষিত যে সেটি একজন মৌলবীকেও স্পর্শ করেছে। তিনি হলেন মুফতি আমির হামজা, কুষ্টিয়া বাড়ি। ইনি বিভিন্ন ওয়াজে বিভিন্ন ওয়াজে তিনি ইসলামী বক্তা হিসেবে বিশাল সুপরিচিত। তিনি কিন্তু বর্ণনা করলেন রাশমিকা মান্দানার সৌন্দর্য। তিনি ভারতীয় জাতীয় ক্রাশ, সেটি কিন্তু খোঁজ রাখে এই মুফতি আমির হামজা।
তুফান, খুব ভয় পাইছি রে।
এটি ওনার,
তুফান, খুব ভয় পাইছি রে।
হ্যাঁ, তুফানের এই ডায়লগ এবার এই বছরের সবচেয়ে জনপ্রিয় cinema হচ্ছে Shakibkhan এবং চঞ্চল চৌধুরী, সাথে ছিল মিমি চক্রবর্তী এবং আমাদের নাবিলা। এই চারজনের এই cinema দারুণ জনপ্রিয় হয়েছিল, আমরা দেখতে পেয়েছিলাম বাংলাদেশ থেকে এবং সারা পৃথিবী থেকে বাংলা সিনেমার এই সিনেমাটি সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। আর এই সিনেমার চঞ্চল চৌধুরীর, তিনি একজন ডিবি অফিসার, যে গোয়েন্দা হিসেবে এই তুফানের পেছনে লাগে, তাকে আটকাবার নানা ফন্দি করে, কিন্তু তুফান তাকে হুমকি ধামকি দিচ্ছিল। আর তখনই ঠিক এই ডায়লগটি মানুষের মুখে মুখে, যখন তুফানের টিজার রিলিজ হলো তখন কিন্তু এই ডায়লগটি, তুফান খুব ভয় পাইছি রে। <laughs> চঞ্চল চৌধুরী কিন্তু দারুণ জমজমাট তার এই বাণিজ্যিক ধারার চলচ্চিত্রের প্রথম পদার্পণ Shakibkhan এর সঙ্গে চঞ্চল চৌধুরীর এই রসায়ন কিন্তু মানুষ একেবারে লুফে নিয়েছিল। আর চঞ্চল চৌধুরীর এই ডায়লগ পুরো বাংলাদেশে ভাইরাল হয়েছিল। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
কে আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে, আমি ফিরাই নাই।
এটি আমার নয়, এটি কিন্তু ওই যে ছোট্ট একটি বাচ্চা যে ছোট্ট একটি আম চুরি করেছিল তার এলাকা থেকে, সেখানেই তার এক বন্ধু ছিল, তারপরে ধরা পড়ে যায়। আম চুরি করে না এরকম মানুষ, মানে গ্রামে ছোটবেলায় শৈশবে আম চুরি করেনি এরকম মানুষের সংখ্যা কিন্তু খুব কম। কিন্তু এই ছোট্ট বাচ্চাটি যে ছোট একটি আম, তারা দুই বন্ধু দুইটি আম চুরি করেছিল, তারপর মালিকের কাছে ধরা পড়ে গেল, আর মালিক ভিডিও ক্যামেরা নিয়ে হাজির হয়ে গেলেন। আর সে ছোট্ট বাচ্চাটি প্লিজ প্লিজ আমারে ক্ষমা করে দেন, মানে সে খুবই অনুতপ্ত। এই আমটি সে যে চুরি করেছে, সে চুরি করে পেরেছে। প্রথম সে পকেট থেকে একটি আম নিচেই পড়েছিল, সে আমটি কুড়িয়ে আনলো, তারপর পকেটে আরেকটি আম ছিল, সেটিও মালিককে দিয়ে দিল এবং বারবার রিকোয়েস্ট করছিল প্লিজ আমাকে ক্ষমা করে দেন। এরকম অপরাধ কিন্তু আমাদের এই সমাজে আমরা দেখতে পাই। অসংখ্য মানুষ অসংখ্য অপরাধ করে চলেছে প্রত্যেকটা দিন, খুন, রাহাজানি, ধর্ষণ, চুরি, আর এরকম পুকুর চুরি আমরা দেখতে পেয়েছি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে। তাদের মন্ত্রী, এমপি যারা ছিল এবং তাদের যে সমস্ত সহযোগী বিভিন্ন কর্পোরেট অফিস ছিল, তারা কিন্তু হাজার হাজার কোটি টাকা, আঠাশ হাজার কোটি টাকা নাকি তারা দেশের বাইরে পাচার করে দিয়েছে। তারা যদি জনগণের কাছে, মানুষের কাছে, রাষ্ট্রের কাছে শুধু বলতো প্লিজ আমাদের ক্ষমা করে দেন, তাহলে বাংলাদেশের মানুষ কি খুব খুশি হতো? হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল, ওই যে ভাতের হোটেল, হুম, ডিবি অফিস, তিনি কিন্তু তার কাছে যে গিয়েছে যে সমস্ত সেলিব্রিটি, তাদেরকে কিন্তু তিনি তার ভাতের হোটেলে খাবার খাইয়েছেন। এই জুলাই আগস্টে যে সমস্ত নেতারা তার কাছে আটক ছিল তাদেরকেও কিন্তু তিনি যত্ন করে খাইয়েছেন। দারুণ একজন মানুষ কিন্তু, comedy মানুষ। তার ভাতের হোটেলে একবার একটি কেস নিয়ে যে হাজির হলেন ওই যে সিমরিম সিমরিন লুবাব্বা, মানে আমাদের আব্দুল কাদের ভাইয়ের নাতি, যে উঠতি একজন অভিনেত্রী, ভালো অভিনয় করেন, দেখতে খুব সুন্দর, সে একটি কেস নিয়ে গিয়েছিল। তারপর সে কি বললো, সে কেস থেকে ফিরে এসে এই মিডিয়ার কাছে,
আমি আমার হচ্ছে আম্মু আর আমার আব্বুর সাথে হারুন আঙ্কেলের কাছে এসেছিলাম।
হ্যাঁ হাউন আঙ্কেল, এটা কিন্তু একটা দারুণ ভাবে ভাইরাল হয়ে গেল পুরো মিডিয়া জুড়ে। এবং এই পাঁচই আগস্টের মধ্যে দেখলাম যে অপরাধ করেছে তাকেই বলা হয়েছে হাউন আঙ্কেল। মানে এটি একটি ফানি ডায়লগ, এই বছরের সবচেয়ে সেরা যে সমস্ত ভাইরাল ডায়লগ ছিল তার মধ্যে একটি পড়েছিল এই ভাতের হোটেলের মালিক হাউন আঙ্কেল। এই মেয়ে, এই, এই মেয়ে, চুপ করো, চুপ করো, চুপ। আমি না নি, হ্যাঁ ওই যে, হ্যাঁ যেটি দেখতে পাচ্ছেন,
কি আপনাদের মেয়েরা এত ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব কোথাকার।
হ্যাঁ তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার একটি ডায়লগ দারুণভাবে, যদিও অনেক আগে তিনি বলেছিলেন পুলিশদের উপর উত্তেজিত হয়ে এই ডায়লগটি, এটি কিন্তু তুমুলভাবে এবার ভাইরাল হলো এবং এটি নিয়ে টিকটকাররা যারা ছিল এবার লুফে নিল, এই মেয়ে চুপ চুপ, এই কথা তিনি বলেছিলেন, অনেক আগে বলেছিলেন পুলিশদের উদ্দেশ্যে তার বাড়িতে।
অনেক আগে তিনি এই মন্তব্যটি করেছিলেন, তখন কিন্তু এই ডায়লগটি অত ভাইরাল হয়নি। এবার টিকটকাররা এটি লুফে নিল। এই পাঁচই আগস্টের পর দেখলাম এটি মিডিয়া জুড়ে ছয়লাভ হয়ে গেল। অনেক টিকটকাররা এটি নিয়ে কিন্তু টিকটক শুরু করে দিল এবং তুমুল জনপ্রিয় হয়ে গেল। এই মেয়ে চুপ।
আব্বা আমার একটা বিয়ে করে দেন, ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
এটি ওই যে আমাদের সবার প্রিয় মোশাররফ করিম,
আব্বা আমার একটা বিয়ে করে দেন, ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
হ্যাঁ, তিনি এই ডায়লগটি বলেছিলেন। আর অনেক আগে একটি নাটকে তিনি এই সংলাপটি দিয়েছিলেন। সেই সংলাপটি কিন্তু এই বছরে এসে দুই হাজার চব্বিশ সালে দারুণ জনপ্রিয় হয়ে গেল। যে সমস্ত অবিবাহিত ছেলেরা আছে, যে সমস্ত অবিবাহিত পুরুষরা আছে, তারা কিন্তু মোশাররফ করিমের এই ডায়লগ রাতারাতি তাদের যে সমস্ত টিকটক আছে, মিডিয়াতে নানা রকম প্ল্যাটফর্ম আছে, সেখানে কিন্তু এটি ভাইরাল করে দিল। আর আব্বার কাছে আর্জি জানানোর একটি উপায়, মোশাররফ করিম ভাইয়ের এই ডায়লগ, তিনি একটি নাটকের এই সংলাপ রাতারাতি এই বছরে তার ভাইরাল হয়ে গেল। আব্বা আমার একটা বিয়ে করায় দেন। এই ওয়েট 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 ওয়েট, এই আপনাকে ওয়েট করতে বলছি এত জোরে? আমি নয় তো, ওই যে
Wait, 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 hey, wait, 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 wow, two, eight, wow, wait, hey,
হ্যাঁ ফারজানা স্মৃতি, এই যে আঠারোই জুলাইয়ের পর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, তখন কিন্তু একজন আর্মি অফিসারের সঙ্গে তিনি ঠিক এই সংলাপটি দিয়েছিলেন এবং সেই সংলাপটি রাতারাতি ভাইরাল হয়ে গেল এবং পুরো বাংলাদেশ জুড়ে দেখতে পেলাম যে সেটিকে নিয়ে টিকটক করা হলো এবং ডিজে, আহ ডিজে পার্টিতেও তার এই গান নানাভাবে ব্যবহার করা হচ্ছে। তার এই সংলাপ গান নয় কিন্তু গান হিসাবে ডিজে পার্টিতে তার এই ওয়েট ওয়েট এটি কিন্তু ব্যবহার করা হচ্ছে এবং রাতারাতি ফারজানা সিথি তার কর্কশ গলার এই সংলাপ যেটি দিয়েছিলেন একজন আর্মি অফিসারের সঙ্গে, তিনি বাক বিতণ্ডতায় জড়িয়ে পড়েছিলেন। তখন এই ফারজানা সিথি, তিনি একজন ছাত্রী, তিনি দিয়েছিলেন। আর তার এই ডায়লগ এই দুই হাজার চব্বিশ সালে দারুণ জনপ্রিয় হলো। টিকটক থেকে শুরু করে যে রিলস আছে, তারপরে আমরা দেখেছি শর্টস, ইউটিউব শর্টস, সব জায়গায় তুমুল জনপ্রিয় হয়ে গেল ফারজানা সিথির শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এই ডায়লগটি তিনি দিয়েছিলেন যখন পাঁচই আগস্টের আগে আঠারোই জুলাই থেকে আন্দোলন শুরু হয়ে গেছে, কোটা যে সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে, তখন শেখ হাসিনা একটি যে সমস্ত প্রেস কনফারেন্স হয় তার কাছে যে সমস্ত সাংবাদিকরা উপস্থিত হয় তখন কিন্তু বলেছিলেন শেখ হাসিনা পালায় না। তারপরে আমরা দেখতে পেলাম পাঁচই আগস্টের পর শেখ হাসিনা কিন্তু কোথায় ল্যান্ড করলো? ইন্ডিয়াতে। এই ফ্যাসিস্টদের যে প্রধানমন্ত্রী তিনি কিন্তু ইন্ডিয়াতে পালিয়ে গেলেন। তারপরে তার এই ডায়লগটি কিন্তু একেবারে ভাইরাল হয়ে গেল পুরো মিডিয়া জুড়ে। এরপর তিনি ইন্ডিয়াতে অবস্থান করছেন আর শেখ হাসিনা পালায় না, এটি একটি ভাইরাল ডায়লগ হয়ে গেল পুরো মিডিয়া জুড়ে। তারপরে প্রিয় নাটক কম করো, প্রিয় নাটক কম করো, এটিও কিন্তু তখন দারুণভাবে জনপ্রিয় হয়ে উঠেছিল, কারণ তিনি নাকি অনেক নাটক করতেন আমাদের এই প্রাক্তন প্রধানমন্ত্রী। সেটি নিয়েই কিন্তু পুরো মিডিয়া জুড়ে দারুণভাবে জনপ্রিয় হয়েছিল, ভাইরাল হয়েছিল শেখ হাসিনা পালায় না। মুরব্বী বুঝতে পেরেছেন, ওই যে মুস্তাক ফয়েজি,
মুরব্বী মুরব্বী।
হ্যাঁ মুরব্বী, এই ডায়লগ এই বছরের ভাইরাল অফ the year, চব্বিশ সালের সবচেয়ে জনপ্রিয় ভাইরাল ডায়লগ হচ্ছে মুরব্বী। এই ডায়লগটি পুরো বাংলাদেশ জুড়ে ভাইরাল হয়েছিল। তিনি একটি ইসলামী জলসায় একজন মুরব্বী উঠে চলে যাচ্ছিলেন, ঠিক তখন মুস্তাক ফয়েজি তার এই ডায়লগ, তার এই কথাগুলো বলেছিলেন। আর রাতের রাতারাতি মুস্তাক ফয়েজির এই ওয়াজের এই ডায়লগ, ওয়াজের এই সংলাপ পুরো বাংলাদেশ জুড়ে ভাইরাল হয়ে গেল, টিকটক থেকে শুরু করে ডিজেতে মুরব্বী। তারপরে সেই মুরব্বী তার ডান্স শুরু করলো এটাই, এবং প্লিজ আমাকে ক্ষমা করে দাও সেটি মিক্সড করে একটি ডান্স টিকটক তৈরি হয়েছে, শর্টস তৈরি হয়েছে, রিলস তৈরি হয়েছে নানা জায়গায় কিন্তু তার এই ডায়লগ মুরব্বী বসেন, বৈশা যান, তিনি বসতে বলেছেন। আর মুস্তাক ফয়েজি খুব মজা করে কথা বলেন, মজা করে তো ওয়াজের মধ্যে তার বয়ানগুলো যে সমস্ত বয়ান আছে সেগুলো দেন, আর তার এই বয়ান কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে গেল এবং পুরো বাংলাদেশে এই বছরের সেরা ভাইরাল একটি ডায়লগই মুরব্বী হুম হুম বসেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আমার এই চ্যানেলটির সঙ্গে যুক্ত ছিলেন, বিনোদনের নানা রকম তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকুন না কেন অবশ্যই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।